সেদিন বিয়ে বাড়িতে সাদা পোলাওয়ের সাথে আলু বোখারা চাটনি খেয়ে মনে এতটাই ধরলো যে আজ নিজেই বাড়িতে বানাতে লেগে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল, আর এখন ফোড়নে দিব আদা কুচি এবং সাথে দিব তেজপাতা এবং কয়েকটা শুকনো মরিচ। এটা হালকা একটু ভাজা ভাজা হতেই অ্যাড করে দিব আলু বোখারা। আমি এক বাটি পরিমাণ আলু বোখারা নিয়েছি। আলু বোখারা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি আলু বোখারাটা ভিজিয়ে রাখিনি। তবে আপনারা যদি কেউ চান তাহলে ঘন্টাখানেক ভিজিয়ে রাখতে পারেন। আর এখন অ্যাড করে দেবো এক কাপ পরিমাণ পানি এবং খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। পানি অ্যাড করার সাথে সাথেই অ্যাড করে দিব লবণ, কেননা লবণ যখন আমরা অ্যাড করব তারপরে এটা খুব দ্রুত রান্না হতে শুরু করবে। আমি বেশ খানিকটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত ব্যবহার করব। আর তেঁতুলের কাত দেওয়ার সাথে সাথেই একটু কিছুক্ষণ নেড়ে দিব। আর আজকের এই চাটনিটাতে আমি ব্যবহার করব সিরকা। সিরকা দিলে চাটনিটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তেঁতুলের কাত, এমনকি আপনারা চাইলে এর সাথে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি তেঁতুলের কাত দিয়েই এই চাটনিটা করেছি। এরপরেই অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। আর চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে জাল করতে হবে, কেননা চিনি দেওয়ার পরে পানি অনেকখানি বের হবে। যে কোনো চাটনিতে পাঁচফোড়ন এবং জিরার যে স্মেলটা, এটা খুব ভালো লাগে। তবে আমি কিন্তু ফোড়নে পাঁচফোড়ন বা জিরা কোনোটাই দিইনি। আমি জিরা ও পাঁচফোড়ন একটু ভেজে ফাঁকি করে নিয়েছি এবং সেটা পরবর্তীতে ব্যবহার করব। চিনি অনেকেই অনেক বেশি দিয়ে ফেলে, কিন্তু আজকের এই আলু বোখারা চাটনিটা আমি একটু টক ঝাল মিষ্টি করব, তাই খুব বেশি চিনি আমি ব্যবহার করিনি, একদম পরিমাপ মতোই ব্যবহার করেছি। চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং সেটাতেও কিন্তু কালারটা খুব দারুণ আসে। খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিব এক চামচ পরিমাণ সিরকা। সিরকাটা দেওয়ার উদ্দেশ্য যাতে চাটনিটা আমরা কোনো ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারি। সিরকা ব্যবহার করলে আমরা এই চাটনিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। সবসময় কিন্তু আমাদের হাতে সময় থাকে না এত কিছু তৈরি করার, তাই একদিন তৈরি করে যদি আমরা সংরক্ষণ করতে পারি সেইটাই আমাদের জন্য সহজ হয়। আর এখন দেখেন আমি যে বলেছিলাম জিরা, আমি সেই জিরা, মৌরি এবং সাথে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তিনটাই আমি খুব ভালো করে টেলে নিয়েছি এবং তারপর গুঁড়ো করে নিচ্ছি, কেননা এটা আমি পরবর্তীতে অ্যাড করব। রান্নার স্মেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডালের বাগার দিই না কেন আর দিই না কেন চাটনিতে বাগার, কিন্তু স্মেলটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একদম ভালো লাগে না। আর আজকে দেখেন এই যে আমি মশলাটা তৈরি করছি, এটার কারণে আমার চাটনির টেস্ট এবং স্মেল দুটাই অনেক বেশি বেড়ে যাবে। চাটনিতে এখন আমি অ্যাড করে দিলাম কিশমিশ এবং দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস কাজু। চাটনিতে আমার কাজু বাদামটা মুখে পড়লে বেশ ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। আর এখন যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিব এবং সাথে অ্যাড করে দিব কিছুটা চিলি ফ্লেক্স। ওই যে বললাম একটু ঝাল ঝাল টক টক এবং মিষ্টি, তাই একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তবে আপনারা যদি খুব বেশি ঝাল না চান তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে যেতে পারেন।
এখন আরেকটু কিছুক্ষণ রান্না করে নিলেই আমার চাটনিটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে যাবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না, এরকম চাটনি খেতেই বেশি মজা লাগে। আলু বোখারার এই চাটনিটা আমার সাদা পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। আপনারাও কিন্তু ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের এই চাটনিটা কেমন লাগলো। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব আপনাদের সাথে গল্প করতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।